দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদের গতকাল রেজাল্ট প্রকাশিত হয়েছে। যাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আসেনি, অর্থাৎ যারা রেজাল্ট নিয়ে এখনও অসন্তুষ্টিতে আছেন, তারা অনেকেই board challenge করতে চাচ্ছেন। বোর্ড চ্যালেঞ্জের নিয়মাবলী সম্পর্কিত তথ্য আপডেট করব এই ভিডিওতে। আপনারা দেখে নিতে পারেন কিভাবে board challenge করতে হয়, কিভাবে করবেন, সেই তথ্যগুলো এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই আপনারা সাথে থেকে প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর। এখানে দিনাজপুর বোর্ডের দেওয়া আছে, অন্যান্য বোর্ডেরও নিয়মাবলী ঠিক একই রকম, শুধু বোর্ডের নামটা চেঞ্জ হবে, আর কোনো কিছুই নেই। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী এবং ফলাফল পুনর্নিরীক্ষণের সময়কাল এগারো সাত দুই হাজার পঁচিশ থেকে সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আছে সময়সীমা। শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল থেকে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। প্রথমে মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে আর এস সি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে আবার স্পেস দিয়ে সাবজেক্ট কোড লিখে এক ছয় দুই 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 নম্বরে এস এম এস করতে হবে। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা করে বা পঞ্চাশ টাকা হারে একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে। পরবর্তী কাজ হবে আপনাদের ফিরতি এস এম এসে একটি পিন নম্বর প্রদান করা হবে। এতপর মেসেজ অপশনে গিয়ে আর এস লিখে স্পেস দিয়ে ইএস লিখে স্পেস দিয়ে পিন নম্বর লিখে স্পেস দিয়ে কন্ট্যাক্ট মোবাইল নম্বর, অর্থাৎ আপনারা আপনাদের নিজস্ব একটি মোবাইল নাম্বার দেবেন, যে কোনো অপারেটর নম্বর, গ্রামীণ হোক, টেলিটক হোক, রবি নাম্বার হোক, বাংলালিংক হোক, যে কোনো একটা নম্বর লিখে দেবেন। আপনাদের অবশ্যই ব্যবহৃত সিম হতে হবে। লিখে এক ছয় দুই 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 নম্বরে এস এম এস করতে হবে। পরবর্তী ধাপের কাজ হচ্ছে আপনাদের পূর্ণ নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এসের মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয়পত্রের কোড আলাদা করে লিখতে হবে, যেমন বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের পত্রের জন্য আপনার টেলিটক প্রিপেইড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে R S C space D I N space roll number space subject code Bangla একশো এক, একশো দুই বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র একশো সাত, একশো আট ইংরেজি দ্বিতীয় পত্র লিখতে হবে। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে এবং দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় পত্র বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে উত্তরপত্রে অর্থাৎ উভয় পত্রে আবেদন করা হবে, ম্যানুয়াল কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক্ষেত্রে আপনাদের দুইটি সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ তিনশো টাকা করে কেটে নেবে। অবশ্যই টেলিটক সিম দিয়ে করতে হবে, অন্য কোনো সিম দিয়ে করা যাবে না। টেলিটক সিমে আপনারা টাকাটা রিচার্জ করে নেবেন, রিচার্জকৃত টাকা থেকেই কেটে নেবে। এখানে কোনো অনলাইন আবেদন নেই, শুধুমাত্র টেলিটক নম্বর থেকে আবেদন করা যাবে এবং টাকাটা অবশ্যই রিচার্জ থাকতে হবে। রিচার্জকৃত টাকা থেকেই আপনাদের এই আবেদন ফি কেটে নেওয়া হবে। এইভাবেই করবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন কিংবা যেভাবে বললাম সেভাবে কাজগুলো করতে পারেন। এরপরে যাচ্ছি একটি এক্সাম্পলে। ফার্স্ট স্টেপ অর্থাৎ এক্সাম্পলটির প্রথম স্টেপটা কিভাবে শুরু করবেন, আর এস সি লেখার পর স্পেস দিবেন, এরপর ডি I N space দিবেন, রোল নম্বর আপনার পাঠিয়ে দিবেন, স্পেস দেওয়ার পর সাবজেক্ট কোড দেওয়ার পর সেন্ড করবেন আপনারা one six two two two. তবে আপনাদের অবশ্যই মনে রাখবে যে আর এস সি স্পেস দেওয়ার পর ডি I N বলছি, এটি দিনাজপুর বোর্ডের জন্য। আপনারা যদি অন্যান্য বোর্ডের হয়ে থাকেন, অন্যান্য বোর্ডের প্রথম তিন অক্ষর এই ডি I N এর জায়গায় লিখে দেবেন। এরপর আসতেছি দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে আর এস সি দেওয়ার পর স্পেস দেবেন, স্পেস দেওয়ার পর ইএস স্পেস পিন নম্বর, আপনারা প্রথম এস এম এস পাঠানোর পর একটা পিন নম্বর আসবে, সেই পিন নম্বরটা এখানে দিতে হবে। পিন নম্বর দেওয়ার পর স্পেস দেবেন, দেওয়ার পর কন্ট্যাক্ট নম্বর অর্থাৎ আপনাদের ব্যবহৃত যে কোনো একটি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিবেন। এরপর সেন্ড করবেন one six two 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 এই নম্বরে। এখানে দিনাজপুর বোর্ডের উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি, আপনারা যে বোর্ডের হয়ে থাকেন সেই বোর্ডের নাম দিয়ে অবশ্যই করবেন, এইটুকু অবশ্যই মনে রাখবেন। এবার সম্পূর্ণ প্রসেসটি আপনাদের এখানে দেওয়া হলো, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কিংবা যদি এগুলো করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের সঠিক প্রক্রিয়ার মাধ্যমে আবার পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা সম্পূর্ণ তথ্য পুনরায় পেতে পারেন। আজ এ পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। যদি আপনারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ কিংবা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।